Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব দই পরোটা। অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি দই পরোটা। আলু পরোটা তো হয়েছে, বাঁধাকপি পরোটা হয়েছে, কিন্তু আজকে দই পরোটা নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন দই পরোটা। বন্ধুরা, পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেবো লবণ আর এক চামচ চিনি দিয়ে দেবো।
চিনিটা দিলে টেস্টটা বাড়বে।
দিয়ে দেবো পাঁচশো গ্রাম ময়দা, আড়াইশো গ্রাম দই দিয়ে দেবো।
এই দইটা দিয়েই কিন্তু মাখতে হবে, এর মধ্যে জল ব্যবহার করা যাবে না।
দই দিয়ে ভালো করে মেখে নেবো। একটু দিয়ে সরে যাও। দই দিয়ে আমার ডোটো মাখা হয়ে গেছে। এবারে এখানে আমি সাদা তেল দিয়ে দেবো।
দেখুন ডোটা এত সুন্দর মাখা হয়েছে, কিন্তু ভালো করে মাখতে হবে, তবে যে নরম হবে।
এবার সাদা তেল দিয়ে মেখে রেখে দেবো। প্রথমে সাদা তেল দিলে হবে না, এই লাস্টের দিকে মেখে তারপর সাদা তেল দিতে হবে।
সাদা তেলটা দিয়ে হ্যাঁ ভালো করে মাখিয়ে নিতে হবে সাদা তেলটা।
এবার কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিটে বেশি হয়ে গেছে, এবার খুলে দেখিলি ডোটা আমার খুব সুন্দর হয়ে গেছে। লিচিগুলো কেটে রেখে নি।
লেচিগুলো আগে করে নেবো, এদিকে আপনাদের দাদা বেলবে।
বন্ধুরা, উপরে দিকে কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা উপরে দিকে। ধনে পাতা দিয়ে হাতে করে এরকম করে টিপে দেবো।
কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে।
বন্ধুরা, এভাবে হাত দিয়ে দিয়ে না অর্ধেকটা গোলই করে দিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। আর রোল আটা একটু বেলতে অসুবিধাই হয়।
ফুলছে বন্ধুরা, এটা বেশি ফুলবে না পরোটাগুলো।
এরকমই হবে, কোনোটা একটু ফুলবে কোনোটা ফুলবে না, এই ধরনেরই হবে।
নামিয়ে দিচ্ছি, হয়ে গেল। বানিয়ে দিন, লাগাবো, লাগাইতে হবে। হুম বন্ধুরা হয়ে গেল। দাঁড়া একটু, হয়ে যাবে কিছু মনে হয়।
হ্যাঁ,
দাঁড়া হয়নি এখন, দাঁড়া গরম আছে বাবু।
গরম আছে এখন, মুখ ধুয়ে নেবো।
এখানে আয় তুই আমার কাছে আয়, আয় এদিকে আয়, এসো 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 আয় এসো।
এসো এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো,
ও চিমনি এসো দেখি, আয় আয়
চলে এসো।
এসো। হয়নি এখন।
ওইটাই এখন খাবে। কেমন দেখুন রুটিটা বেলা কেমন দেখছে দেখুন।
রুটিটা বেলছি, কি করে কি করছি ও সব দেখছে। হ্যাঁ হ্যাঁ এই এইভাবে বেলছি, হ্যাঁ দেখলি, এই দে। হুম ও চিমনি, হ্যাঁ ও চিমনি, দেখি নাচি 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 নাচি, ও চিমনি নাচো নাচো, ও চিমনি নাচো দেখি, ও চিমনি নাচি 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 নাচি।
ওই বাবারে, ওই বাবা,
বন্ধুরা রুটি হচ্ছে পরোটা খাবে, ওই জন্য নাচ করছে ও। চিমনু নাচ করছে।
খুশিতে খুব খুশি। রুটি খেতে এত ভালোবাসে না, খুব ভালোবাসে।
ও চিমনি নাচি নাচি দেখি নাচো নাচো, ও চিমনি এই ও চিমনি নাচো নাচো নাচি নাচি। বন্ধুরা এটা হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে পরোটা করা, দই পরোটা।
তো সর পুচু আব্বা
থাক না,
দেখা গো নামিয়ে নি। বন্ধুরা, হয়ে গেল পরোটা,
পরোটা রেডি।
দই পরোটা রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি, দেখুন কত সুন্দর হয়েছে দই পরোটা।
এবার দেখি খেয়ে।
বন্ধুরা, আচার কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি আজকে, আচার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবো কেমন লাগছে।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম ভুজিয়াটা আমি আগে করে রেখে দিয়েছিলাম, তাই এই দিয়ে খাবো বন্ধুরা।
হুম, দারুণ লাগছে বন্ধুরা।
বাবরে, দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা,
এই পরোটাটা বন্ধুরা
খুব সহজ পদ্ধতিতে।
বিনা তরকারিতে খাওয়া যাবে। আচার কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে খুব সুন্দর লাগছে খেতে।
আর এটা খুব সহজ পদ্ধতি দই পরোটা, আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখা জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।